আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. খুবই সুন্দর সুন্দর আপুদের জন্য কিছু গারারা স্টাইলের থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে রেডিমেড, খুবই সুন্দর। এগুলো মিররের কাজ করা থাকবে, সেম টু সেম পাবেন। খুবই সুন্দর এগুলো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন এবং কালার। মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, বিশাল গেরো গারারা রেডিমেড থ্রি পিস। এগুলো প্রাইস মাত্র আটশো করে। সো যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এছাড়াও চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, long video, reels video, short video. ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। সো ভিউয়ার্স, যাদের পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন নাম্বারে, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ডেলিভারি বয় থাকা অবস্থায় প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।